বারাকাতুহু। অনেকদিন পর আবার এই islamic tak Bengal চ্যানেলটি এই প্রথম লাইভে আসলাম অনেকদিন পর। দোয়া করবেন বন্ধুরা, তোমরা সব একটু সাড়া দিয়ে চলে আসো আমার এই নতুন লাইভে। ইসলামের জ্ঞান, ইসলামিক শিক্ষা আমরা এই লাইভের মধ্যে দেব। এই লাইভটা করার কারণ এই লাইভে অশ্লীলতা ভিডিও, গান, নাচ, বাজনা, গান বাজনা কিছু হবে না। এখানে আমরা ইসলামিক কিছু দোয়া শিখব। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কিছু প্রয়োজনীয় দোয়া শিখব। প্রথমে আমরা যেটা শিখব সালাম দেওয়া। সালামে আমরা সবাই জানি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই অর্থটা অনেকেই জানে না। এর অর্থ হলো তোমাদের প্রতি আল্লাহর শান্তি, করুণা ও কল্যাণ অবতীর্ণ হোক। সালামের জবাব ওয়া আলাইকুম সালাম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর অর্থ তোমাদের প্রতি আল্লাহর শান্তি, করুণা ও কল্যাণ অবতীর্ণ হোক। 3 নম্বর আমরা জানবো মুসাফা করার দোয়া। ইয়াগফিরুল্লাহু লানা আলাইকুম। এর অর্থ আল্লাহ আমাদের ও তোমাদের ক্ষমা করুন। দূরে থেকে কারো দ্বারা কেউ সালাম পাঠালে জবাব আমরা অনেকেই জানি না, কেউ যখন আমাদেরকে সালাম পাঠায় দূর থেকে, সেটা আমরা কিভাবে সালামের উত্তরটা দেব, এটা আমরা জানি না। এটা আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। কেউ যদি দূর থেকে আমাদের সালাম পাঠায়, আমরা সেটা উত্তর দেব আলাইহিম ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর অর্থ হলো তাদের প্রতি ও তোমাদের প্রতি আল্লাহর শান্তি, করুণা ও কল্যাণ অবতীর্ণ হোক। কেউ কোনো উপকার করলে আমরা যে দোয়াটা পড়ব, জাযাকাল্লাহু খাইরাদ দারাইন, জাযাকাল্লাহু খাইরাদ দারাইন। অনুবাদ বা উচ্চারণ। অর্থ হলো আল্লাহ তোমাকে ইহকালে ও পরকালে প্রতিদান দিন। কোনো সুসংবাদ শুনলে পড়ার দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাতু। এর অর্থ সকল প্রশংসা মহান আল্লাহর জন্য, যার নিয়ামত দ্বারা সমস্ত কার্য সম্পূর্ণ হয়। বিপদে ও মুসিবতে ও দুঃখে স্থিরতা চাওয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থ অবশ্যই আমরা আল্লাহর জন্য, আল্লাহর পক্ষ থেকে যা কিছু হোক তাতে আমরা সন্তুষ্ট, আমরা তারই দিকে প্রবর্তন করব। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম। যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করুন ও লাইক করুন। এবারে আমরা শয়নকালের দোয়া।
শয়নকালের দোয়া। আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তাবআসু ইবাদাকা। এর অর্থ, হে আল্লাহ, আমাকে বাঁচাও তোমার আযাব হতে সেই দিন যেদিনে তুমি তোমার বান্দাদেরকে পুনরুত্থান করবে। কেউ লাইক কমেন্ট করছে না, লাইক করে দাও। এবারে আমরা নিদ্রা যাওয়ার দোয়া শিখব। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এর অর্থ, হে আল্লাহ, তোমারই পবিত্র, তোমারই নিদ্রা পবিত্র নামে নিদ্রা যায়, যা মৃত্যু তুল্য ও জাগরিত হয়। তোমরা লাইক কমেন্ট করছো না, তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। নিদ্রা হইতে উঠিবার সময় এই দোয়াটি পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে জাগরিত করলেন মৃত্যু তুল্য ঘুমের পর, এবং তার নিকটেই আমাদের একত্রিত হতে হলেন, একত্রিত হতে হবে। এবারে আমরা জানব ঘর হতে বার হওয়া কালে পড়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলা আল্লাহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এর অর্থ হলো, আমি আল্লাহর নামে বার হলাম এবং আল্লাহর প্রতি ভরসা করলাম। সৎ কাজে সাহায্য ও অসৎ কাজ হতে বিরত হওয়ার ক্ষমতা আল্লাহ ব্যতীত কারো নেই। ঘরে ফিরে এসে পড়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়া বিসমিল্লাহি খারাজনা।
ওয়া আল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে কামনা করি প্রবেশ স্থানে মঙ্গল এবং বাহির হওয়ার স্থানে মঙ্গল। আল্লাহর নামে আমি প্রবেশ করলাম এবং বার হলাম, আমাদের পালনকর্তা আল্লাহর প্রতি ভরসা করলাম। এবারে আমরা জানবো মসজিদে প্রবেশ করার দোয়া। এই দোয়াটা অনেকেই জানে না, তো আজকে জেনে রাখুন, মুখস্থ করে নিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রাহমাতিকা, আল্লাহুম্মা তালি আবওয়াবা রাহমাতিকা। এর অর্থ, হে আল্লাহ, খুলে দাও তোমার অনুগ্রহের দরজা সমূহ। এবারে আমরা জানবো কি পাগড়ি পরিধানের দোয়া। পাগড়ি পরিধানের দোয়া, আমরা পাগড়ি পরি ঈদের সময়, জুম্মার সময় পাগড়ি পরি। তো পাগড়ি পরিধানের সময় এই দোয়াটি পড়বে। রাযাকনি আল্লাহু হাযিহিল ইমামাতা আল্লাহুম্মা লাকাল হামদু কামা কাসাউতানি আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা সুনি'a লাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা সুনি'a লাহা। এর অর্থ আল্লাহ আমাকে এই পাগড়ি পরালে, হে আল্লাহ, তোমার জন্য সমস্ত প্রশংসা, যেমন তুমি তা আমাকে প্রদান করালে। আমি তোমার কাছে কামনা করি আর মঙ্গল এবং তার জন্য যে মঙ্গল নিহিত আছে, আর আমি তোমার কাছে আশ্রয় চাই আর অনিষ্ট হতে এবং যে অনিষ্ট তার জন্য নিহিত আছে। পোশাক পরিহিত হলে হাজিল ইমামাতা এর স্থলে হাজেল কাসিসা পড়তে হয়। পোশাক চাদর হলে উক্ত স্থলে হাজিহিল রিদা পড়তে হয়। এবার আমরা জানবো নিজের বন্ধুকে নতুন কাপড়।
আমরা যেখানে ছিলাম, সবাই লাইভে চলে আসুন। নিজের বন্ধুকে নতুন কাপড় পরতে দেখলে এই দোয়া করবেন, তো বলি ওয়া ইউ খলিফুল্লাহ। আমরা এখানে কি বলি? নতুন আয়নায় আয়নায় মুখ দেখে এই দোয়াটা পড়বেন। তুবলি ওয়া ভুল হচ্ছে। আল্লাহুম্মা কামা হাসানতা খালকি ফাআহসিন খুলকি ওয়া হাররিম ওয়াজহি আলান নারি। তোমরা লাইক কমেন্ট করছো না, তাহলে লাইক করে দাও, তাড়াতাড়ি লাইক করো ও কমেন্ট করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুজন এখন লাইভে আছে, তো সালামের উত্তরটা কমেন্টে দিয়ে যাও। এবারে আমরা জানবো বাজারে যাওয়া কালের দোয়া। লা ইলাহা ইল্লা ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউমীতু ওয়া হুয়া ইউমীতু। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম, তো সবাই কেমন আছেন? আপনারা উত্তরটা দিয়ে যান। ছজন এখন পর্যন্ত লাইভে জয়েন আছে, তোমরা একটু লাইক করো। করো ও সালামের উত্তরটা দিয়ে যাও। আসসালামু আলাইকুম।